পুলিশকে অহিংস হওয়ার আহ্বান অ্যামনেস্টির, সরকারকে যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষ জানাবো যে কারণে আগামী বাজেটে বাড়বে করের বোঝা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পুলিশকে অহিংস হওয়ার আহ্বান অ্যামনেস্টির, সরকারকে যুক্তরাষ্ট্রের। বিরোধী দলের নেতৃত্বে সরকার বিরোধী বিক্ষোভে Bangladesh এ একজন নিহত ও কয়েক শত মানুষ আহত হওয়ার প্রেক্ষিতে আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়া বিষয়ক ক্যাম্পেইনার ইয়াসাসমিন কাবিরাত্নে শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সুরক্ষিত রাখতে এবং সহজতর করা কর্তৃপক্ষের দায়িত্ব বলে মন্তব্য করেছেন। এক বিবৃতিতে তিনি শক্তি প্রয়োগের আগে পুলিশকে অহিংস উপায় অবলম্বন নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। ইয়াসাসমিন কাবিরাত্নে বলেন, জনগণকে অবাধে প্রতিবাদ করতে দেওয়া উচিত। তাদের কণ্ঠকে দমিয়ে রাখার মাধ্যমে সরকার ইঙ্গিত দিচ্ছে যে দেশের ভেতরে ভিন্ন রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকে সহ্য করা হবে না। আইন প্রয়োগকারী কর্মকর্তাদের সংযম চর্চা নিশ্চিত করাতে Bangladesh কর্তৃপক্ষের প্রতি দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি। দ্রুততার সঙ্গে এবং পক্ষপাতহীনভাবে নিহত কর্মীর মৃত্যু তদন্তের আহ্বান জানাচ্ছি। ইয়াসাসমিন কাবিরাত্নে বলেন, নিশ্চিত করতে হবে যে এই হত্যার সঙ্গে জড়িতদেরকে জবাবদিহিতায় আনা হয়েছে এবং তাদের বিচার হচ্ছে। একই বিবৃতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবিতে বিক্ষোভের বিষয় তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবিতে রাজপথে বিক্ষোভে অংশগ্রহণকারীদের সংখ্যা বিপুল। দেশ জুড়ে এমন প্রতিবাদ বিক্ষোভের সংঘর্ষে বিরোধী দলের কমপক্ষে একজন কর্মী নিহত ও কয়েক শত আহত হয়েছেন। বিভিন্ন মিডিয়া আউটলেট খবর প্রকাশ করেছে যে পুলিশ এসব বিক্ষোভে বৈষম্যহীনভাবে আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে, গ্রেফতার করেছে বিরোধী দলীয় নেতাদের। বিরোধী নেতাদের বিরুদ্ধে সাম্প্রতিক হামলা ও Bangladesh এর প্রতিবাদ বিক্ষোভকে দমিয়ে রাখার চেষ্টার বিষয়ে সম্প্রতি প্রামাণ্য তথ্য হাজির করেছে অ্যামনেস্টি। সহিংসতার কোনো স্থান নেই। কার 17 আসনে উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিরো আলমের উপর হামলায় যুক্তরাষ্ট্র বলেছে, গণতান্ত্রিক নির্বাচনে এই ধরনের রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার সোমবার নিয়মিত ব্রিফিংয়ে কথা বলেছেন। ব্রিফিংয়ে উঠে আসে বুধবার নিউ ইয়র্কের নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমানের সঙ্গে কিছু বিক্ষোভকারীর বচসার কথাও। এরপর তাদের একজনের বাড়িতে হামলা হয়। এ বিষয়েও মন্তব্য করেছেন ম্যাথিউ মিলার। হিরো আলম প্রসঙ্গে তিনি বলেছেন, সহিংসতার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে পূর্ণাঙ্গ, স্বচ্ছ ও পক্ষপাতহীন তদন্তে আমরা Bangladesh সরকারকে উৎসাহিত করি। ব্রিফিংয়ে ওই সাংবাদিক প্রশ্ন করেন, সম্প্রতি Bangladesh সফর শেষে ফিরেছেন যুক্তরাষ্ট্রের আন্ডার সেক্রেটারি উজরা জেয়া। এরই মধ্যে বিরোধী দলের বিরুদ্ধে শাসক গোষ্ঠীর হামলা ফিরে এসেছে। সবেমাত্র নির্বাচন হয়েছে, তা বর্জন করেছে প্রধান বিরোধী দল। এমনকি সেখানে স্বতন্ত্র প্রার্থীর ওপর হামলা হয়েছে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। এই নির্বাচনে শতকরা 10 ভাগেরও কম ভোট পড়েছে। সুতরাং কিভাবে আপনি বিশ্বাস করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে?
যেহেতু 2014 ও 2018 সালের নির্বাচন অবাধ ও সুষ্ঠু ছিল না, আর এখন নির্বাচনও অবাধ ও সুষ্ঠু হয়নি, প্রার্থী তো হামলার শিকার হয়েছে, এর প্রেক্ষিতে আপনাদের অবস্থান কি? আপনারা কি এ বিষয়ে ফলো করছেন? এ প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার ওপরের ওইসব মন্তব্য করেন। তার কাছে আবার প্রশ্ন করা হয়, বুধবার রাতে নিউ ইয়র্কে ক্ষমতাসীন আওয়ামী লীগ দলীয় একজন এমপির সামনে বিক্ষোভ করেছেন বিরোধী দলীয় কিছু কর্মী। কয়েক ঘন্টার মধ্যে Bangladesh এ তাদের একজনের বাড়িতে হামলা চালানো হয়েছে। ক্ষমতাসীন দল ওই হামলা ফেসবুকে লাইভ দিয়েছে। তাতে তারা দেখিয়েছে দেশের বাইরে থেকে যারা কথা বলছে তাদের ওপর তারা হামলা চালাচ্ছে। এটা লাইভ দেখানো হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে কেউ যদি কথা বলেন অথবা প্রতিবাদ করেন অথবা সরকার দলের বিরুদ্ধে যুক্তিতর্ক দেখান, তাহলে দেশে তাদের বাড়ি নিরাপদ নয়। এর প্রেক্ষিতে আপনার দৃষ্টিভঙ্গি কি? সাংবাদিকদের এ প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার একটি বাক্য ব্যবহার করেন, বলেন, আবারও আমি শুধু বলবো, আপনি যে ধরনের সহিংসতার কথা উল্লেখ করেছেন গণতান্ত্রিক নির্বাচনে তার কোনো স্থান নেই। যে কারণে আগামী বাজেটে বাড়বে করের বোঝা। চলতি অর্থ বছরে প্রত্যাশিত কর সংগ্রহ করতে না পারার কারণে আগামী বাজেটে কর সংগ্রহের বড় চেষ্টা থাকতে পারে সরকারের। সেক্ষেত্রে আরো বেশি মানুষকে করের আওতায় নিয়ে আসা হতে পারে বলে ধারণা দিচ্ছেন অর্থনীতিবিদরা। গতকাল Bangladesh এর বাজেট নিয়ে এক আলোচনায় অর্থনীতিবিদরা বলছেন যে চলতি বছরে দেশের অর্থনীতির প্রবৃদ্ধি আশঙ্কাজনকভাবে কমেছে। নতুন সরকারের আগামী বাজেট নিয়ে এই সংলাপের আয়োজন করে সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডি। এবার বাজেটের আগে অনিয়ন্ত্রিত উচ্চ মূল্যস্ফীতি, অভ্যন্তরীণ ও বিদেশি ঋণের ঝুঁকি বাড়ছে। প্রবৃদ্ধির ধারা কমার কারণে কম কর সংগ্রহের মতো বিষয়গুলোকে মূল সংকট হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা। সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, প্রবৃদ্ধির ধারা শ্লথ হওয়ার কারণে অনেক ক্ষেত্রে যে শুল্ক ছাড় পাওয়া যেত সেটা আগামী বাজেট থেকে তুলে নেওয়া হতে পারে। সেই সাথে অনেক ক্ষেত্রে দেখা যাবে আইএমএফ এর শর্তের কারণে অনেকে যে প্রণোদনা পাচ্ছিল সেগুলো অনেক ক্ষেত্রে তুলে নিতে হবে। আগামী বাজেট নিয়ে এই সংলাপে একটি জরিপ রিপোর্ট প্রকাশ করে সিপিডি, যেখানে বলা হয় এই জরিপে অংশগ্রহণকারী 64% মানুষ মতামত দিয়েছেন আগামী বাজেট নিয়ে তারা কোনো প্রত্যাশা করেন না। জরিপের তথ্য তুলে ধরে মিস্টার ভট্টাচার্য বলেন, জরিপে তিনটি বিষয় পরিষ্কার। সবার আগে তারা শোভন কর্মসংস্থান চায়, মানসম্মত শিক্ষা চায়, সম্প্রসারিত সামাজিক সুরক্ষা চায়। এই সংলাপে অংশ নিয়ে সাবেক পরিকল্পনা মন্ত্রী ডক্টর আব্দুল মান্নান বলেন, প্রবৃদ্ধি যে এত সহজে নেমে যাবে এটা বলার সুযোগ নাই। দেশের প্রবৃদ্ধি সামান্য নেমেছে, কিন্তু বলা হচ্ছে অর্ধেক নেমে গেছে। এর ফলে মানুষের কাছে এক ধরনের ভুল বার্তা যায়।
অনিয়ন্ত্রিত উচ্চ মূল্যস্ফীতি। bangladesh পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গত মার্চে দেশের মূল্যস্ফীতি ছিল ৯.৮১%। গত ২ বছর ধরে দেশের মূল্যস্ফীতি অনেকটা বেশি। আর গত এক বছর ধরে দেশের এই মূল্যস্ফীতি রয়েছে ৯%-এর ওপরে। গবেষণা প্রতিষ্ঠান সিপিডি আগামী বাজেটের আগে যে তিনটি সংকটকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে, তার মধ্যে সবচেয়ে বড় সংকট হল মুদ্রাস্ফীতি। সিপিডির গবেষণা তথ্য বলছে, চলতি বছরের মার্চের তথ্য অনুযায়ী দেশে মূল্যস্ফীতি প্রায় ৯.৮১%। খাদ্যে মূল্যস্ফীতি ৯.৮৭% এবং খাদ্য বাদে অন্যান্য জিনিসে মূল্যস্ফীতি ৯.৬৪%। সেমিনারে অর্থনীতিবিদরা বলেন, গত ২ বছর ধরে bangladesh এর উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। এটি এখন অনিয়ন্ত্রিতভাবে বেড়ে চলেছে, যা মানুষের জীবন মানকে আঘাত করছে। মূল্যস্ফীতি পিছিয়ে পড়া মানুষের শিক্ষা ও স্বাস্থ্যের ওপর বিরূপভাবে প্রভাব ফেলছে। কখনো কখনো বাড়ছে বাল্যবিয়েও। সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, মুদ্রাস্ফীতির চাপ বাড়লেও মানুষের বেতন বাড়ছে না, তাতে কিন্তু নতুন দরিদ্র তৈরি হবে। এবারের বাজেটের লক্ষ্য হবে প্রান্তিক জনগোষ্ঠীকে কিভাবে আরো অন্তর্ভুক্ত করা যায়, সামাজিক সুরক্ষা কর্মসূচিতে মানুষকে আরো যুক্ত করতে হবে। এই মূল্যস্ফীতির প্রভাব নিয়ে গবেষক ও সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বিবিসি বাংলাকে বলেন, উচ্চ মূল্যস্ফীতির সাথে মানুষের মজুরি বাড়ছে না সমান্তরালভাবে। এর ফলে অনেকের জীবন মান দরিদ্র সীমার নিচেও নেমে যেতে পারে। এটি একটি বড় সমস্যা। কারণ হিসেবেও এই অর্থনীতিবিদ বলেন, মুদ্রাস্ফীতি বাড়লে বিভিন্ন কাঁচামালের দাম বাড়ে, পরিবহন খরচ বাড়ে। এ কারণে উৎপাদন খরচ বেড়ে যাওয়ার ফলে অনেক সময় পণ্য উৎপাদনে প্রতিযোগিতার সক্ষমতাও অনেক সময় চলে যায়। বাড়ছে দেশি বিদেশি ঋণের ঝুঁকি। সরকারের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডির সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম ৯ মাসে বিদেশি ঋণের সুদ আসল পরিশোধ বাবদ খরচ বেড়েছে আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় ৮৯ কোটি ডলার। ইআরডির প্রতিবেদন বলছে, গত ৯ মাসে সব মিলিয়ে ২৫৭ কোটি ডলারের বেশি সুদ ও আসল পরিশোধ করা হয়েছে। গত বছর একই সময়ে এর পরিমাণ ছিল ১৭৩ কোটি ডলার। বিদেশি ঋণ পরিশোধের এই চাপ এসেছে এমন এক সময়ে যখন দেশে কয়েক মাস ধরে বৈদেশিক মুদ্রার সংকট চলছে। এই সংলাপে গবেষণা প্রতিষ্ঠান বলছে, বর্তমানে জিডিপির ৩৭% সরকারের ঋণের পরিমাণ, আরও ৫%-এর ওপর ব্যক্তি খাতের ঋণ রয়েছে। জিডিপির প্রায় ৪২% বৈদেশিক ও অভ্যন্তরীণ ঋণ। এর ফলে বিনিময় হারের ওপর চাপ সৃষ্টি হচ্ছে, টাকার বিনিময় হারের অবনমন ঘটছে। সংলাপে অর্থনীতিবিদরা বলছেন, আগে বলা হতো bangladesh কখনো ঋণ খেলাপি করেনি, কিন্তু এখন দেখা যাচ্ছে অন্তত $৫ বিলিয়ন আমরা দিতে পারছি না, অপরিশোধিত রয়েছে। অর্থনীতিবিদ মিস্টার ভট্টাচার্য বলেন, সরকারের যেটুকু সম্পদ আছে তার একটা বড় অংশ ঋণের দায় শোধ করার জন্য চলে যাচ্ছে। বিশেষ করে রাজস্ব আয়ের ১/৩ বেশি যদি ঋণ পরিশোধ এবং সরকারি বেতন ভাতায় চলে যায়, তাহলে উল্লেখযোগ্য কোনো অংশ বাকি থাকে না উন্নয়ন কর্মকাণ্ড করার জন্য।
এই অর্থনীতিবিদ আরও বলছেন, এই ঋণ বিদেশি টাকায় শোধ করতে হবে। যাদের কাছ থেকে আমরা পণ্য নিয়েছি, পণ্যের দাম আমরা শোধ করতে পারিনি, সেগুলো আরেকটা সমস্যা হিসেবে দেখা যাচ্ছে। এর ফলে টাকা ও ডলার দুটোতে টান পড়ে। এটা বিনিয়োগের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। কর সংগ্রহ কম, নামছে প্রবৃদ্ধি। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের দ্বিতীয় প্রান্তিকে সবচেয়ে কম প্রবৃদ্ধি হয়েছে শিল্প খাতে 3.24%। আগের অর্থ বছরের একই সময়ে এ খাতে প্রবৃদ্ধি হয়েছিল 10%। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।